আঙ্কেল আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ শুক্রিয়া, বড় মেহরবানি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে? আপনার শোরুমের নাম ঠিকানা?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল road, Mohammadpur, Dhaka 1260।
আমার না?
নোহা 14 গাড়ি, 2018 রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওয়াও,
ব্যাটারিটা খারাপ আছে, আমরা রিকন্ডিশন ব্যাটারি লাগাই দেবো। যদি ব্যাটারি,
এত ইজিলি কি বলতে বলেন ব্যাটারি খারাপ আছে? সবাই তো বলে না, সবাই তো বলে না।
আমি যেটা সত্য বলে দেবো, হ্যাঁ ব্যাটারি খারাপ আছে, যদি চাইলে আমরা ব্যাটারি লাগাইতে পারি, কাস্টমার লাগাই নিতে পারে।
আচ্ছা, ওকে, ইঞ্জিনের অবস্থান কেমন একটু দেখি আমরা ইঞ্জিনটা।
জি ভালো
ওয়াও,
গাড়ি যেভাবে আনছি রেখেছি, দোয়া মোছাও করে নাই, এভাবেই আছে।
ওকে, এখন স্টিকার আছে, অরিজিনাল স্টিকার।
ব্যাটারিটা খারাপ আছে, জি জি ব্যাটারি খারাপ আছে, আমরা ব্যাটারি চাইলে লাগাই দেবো, আপনারা লাগাই নিতে পারেন, ইচ্ছা আপনাদের, কাস্টমার ইচ্ছা।
আচ্ছা,
গাড়ি ফ্রেশ,
ওয়াও, এখন স্টিকার আছে ইউটিউবে।
জি জি
ওকে,
দেখে শুনে বুঝে নেবেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, চাকার অবস্থান কেমন?
ভালো টাকাতে এটা একদম ফ্রেশ,
অনেক ভালো, একদম ফ্রেশ। সে টানা টানা বডি, টানা বডি, মাশাআল্লাহ।
জি টানা বডি
ওয়াও, তো দাদা ভিতরের অবস্থান কেমন যদি বলতেন?
একদম খুবই ফ্রেশ। দুই দরজা পাওয়ার, দুই চাকার দুই দরজায় পাওয়ার, 25 স্টার্ট, এলইডি দেখছেন, খুবই সুন্দর গাড়ি,
25টা আছে না? ওয়াও, সিলিংটাও ফ্রেশ। ডুয়েল এসি না সেন্ট্রাল?
সেন্ট্রাল এসি গুলো, হ্যাঁ
Central AC. ওয়াও, অটো না?
অটো, দুই দরজা অটো,
ওয়াও, সিটগুলো সেই কালার।
জি এটা সিট কাভার, ভিতরে সিট আরো সুন্দর, জি হ্যাঁ গ্রে কালার, ভিতরে অনেক সুন্দর সিট আছে,
কি কালারের সিট এটা? কাভারটা সে কিন্তু আনকমন কাভার না? গ্রে কালার, মাশাআল্লাহ। সিলিংটাও ফ্রেশ।
জি
ওকে, আবার দেখবো আমরা অটো।
এই যে
ওয়াও, আচ্ছা, ক্যাপ্টেন সিট
ক্যাপ্টেন সিট, এটা খুব ফ্রেশ আনা বডি, লাইটগুলো একদম 4.5 এর গাড়ি, গ্লাস সব অরিজিনাল আছে, জি এই দেখেন খুবই ফ্রেশ,
4.5। সিলিংটা অনেক উঁচা।
জি
ওয়াও, তো ভিতরের অবস্থান কেমন যদি বলতেন?
খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ,
খুবই ফ্রেশ না? একদম ফ্রেশ, কোনো মারি খাওয়া নাই।
না না কিছু না।
ওকে, লাইটগুলো ফ্রেশ,
আমি মার খাওয়া গেছি সবাই জানে,
সবাই জানে না?
মার খাওয়া গাড়ি বেশি সবাই জানে, সবার নলেজ আছে। যা বলবো যা তাতে কম থাকতে পারবো না, বেশি ছাড়া।
Wow, auto door, captain seat.
জি
মাশাআল্লাহ। তো আঙ্কেল দাম কত ছিল গাড়িটির?
আমরা 19.50 চাচ্ছি আস্কিং, আসলে কথা বলবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আঙ্কেল এরপর কি দেখাবেন?
এটা এসআই দেখাবো, 2013-র গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এলপিজি করা।
তেলের গাড়ি না?
হ্যাঁ, এলপিজি করা।
ওকে, পাঁচ পাটির গাড়ি, পাঁচ পাটির গাড়ি না?
আমি ইঞ্জিন পাঁচশো গাড়ি,
ওকে, একেবারে ফ্রেশ।
ফ্রেশ,
ওকে, ইঞ্জিনের অবস্থান কেমন আঙ্কেল যদি বলতেন?
খুবই ভালো, খুবই ভালো। আমি দেখা দিচ্ছি ইঞ্জিন।
খুবই ভালো না? আচ্ছা, 19 সিরিয়াল।
হ্যাঁ, এই দেখেন
ওয়াও,
অনেক সুন্দর, খোলা কাটা মাইর খাওয়া নেই না।
কোনো মাইর খাওয়া নাই, এখন স্টিকার লাগানো আছে, একেবারে ফ্রেশ না সব?
আমার গাড়িতে আমি ভালো বলবো, কাস্টমার দেখে নিবে, ঠিক না?
ইনশাল্লাহ। তো আঙ্কেল চাকার অবস্থান কেমন?
চাকাগুলো ভালো আছে,
গ্লাসটা অরিজিনাল।
জি গ্লাস অরিজিনাল,
ওকে,
গ্লাস তো গ্লাসই,
খুব সুন্দর দেখার মতন, সিলিংটাও ফ্রেশ।
দুই দরজা পাওয়ার। জি, এটা তো এসআই 2013 মডেল, 4 ডিস্ক,
আচ্ছা, হ্যাঁ, অফ করা আছে নাকি?
অফ করা আছে মনে হয়, অফ করা আছে।
অফ করা আছে দর্শক, অফ করা আছে। চাইলে এভাবে খুলতে পারবেন, ওটা খুলতে হবে না। খুব সুন্দর মাশাআল্লাহ। ও অটো বন্ধ হচ্ছে, লাইটগুলো ফ্রেশ।
জি, স্পয়লার ব্যবহার আছে, খুবই সুন্দর, এলপিজি করা আছে।
ওয়াও, সব বক্স করে দিয়েছেন না? সুন্দর।
লাইনটা অনেক সুন্দর, সেটা দেখেন।
ওয়াও, একদম টানা বডি। পঁচিশটার আছে, ডিভিডি আছে, ফ্রেশ, সব কিছু ওকে।
ক্রুজ কন্ট্রোল, টিপট্রনিক গিয়ার।
তাহলে দাম কত রাখতেছেন এটা?
হ্যাঁ, এটা বলছি 2013 মডেল, 2019 রেজিস্ট্রেশন, এর আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 24.50, আসলে কমবে ইনশাআল্লাহ।
আসলে কমবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আসবে কোথায়?
নিউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207।
ওকে, thank you uncle, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।